নমস্কার বন্ধুরা, Manika lifestyle তোমাদের সকলকে স্বাগত। এবছর দিয়ার এই প্রথম অঞ্জলি দেওয়া, তো ওর নাচের স্কুলের আন্টির বাড়িতে এসেছে, এখানেই অঞ্জলি দেবে। এরপরে যাব ওর স্কুলে। তো চলো চলে এসেছি ওর স্কুলে। স্কুলটা বেশ বড়, তো তোমাদেরকে একটু স্কুলটাই প্রথমে দর্শন করিয়ে দেই। এই দেখো স্কুলটা, এটা হলো তিনতলা স্কুলটা। আর ও আম গাছে ভীষণ মুকুল এসেছে স্কুলের। ছাত্রীদের জন্য বেশ ভালোই হলো, ওরা আম খেতে পারবে। স্কুলের ভেতরটা খুবই সুন্দর এবং অনেকটাই বড়। আর এই হলো স্কুলের যে মাঠটা, মানে একদম রাউন্ড করা স্কুলটা আর মাঝখানে মাঠ। তো মাঠটা গার্ডেন দিয়ে একদম ভরিয়ে দিয়েছে Howrah Jogeshchandra girls high school and kinder গার্ডেনও আছে এটার সাথে। তো আমার সোনা কিন্ডার গার্ডেনে পড়ে মর্নিংয়ে, ইংলিশ মিডিয়াম যেটা সেটাই। আর এই যে দেখো খুব সুন্দর করে সাজিয়েছে। এই যে এটা একটা গেট, এই গেটেও দেখলাম ফুল ফুল দিয়ে সাজিয়েছে, ঘট বসিয়েছে, আর সকলে ফটো তুলছে। বেশ ভালোই লাগছে। আমি এই প্রথমবার আসলাম এই স্কুলে, এর আগে কখনো কোনো দিন সরস্বতী পুজো উপলক্ষে আসিনি। দু একবার এসেছি ভর্তির জন্য বা অন্য কাজের জন্য। তো দেখছি প্রচুর প্রচুর লোকের সমাগম। আর মানে বা স্কুলের যে মাঠটা, মাঠের ভেতরটা খুব সুন্দর করে সাজানো, মানে একদম চতুর, মানে পুরো মাঠটা রাউন্ড করে গার্ডেন দিয়ে সাজিয়েছে আর মাঝখানে ফুল দিয়ে সাজিয়েছে। তো আমরা একটু ভেতর দিকে যাচ্ছি, যেখানে পুজো হয়েছে, ঠাকুরের দর্শন করে আসি। তো তোমাদেরকেও একটু দর্শন করাবো। তো চলো এসে গেছি। আর দেখছি ঠাকুরের পেছনটা, মানে যেটুকু ছোট্ট প্যান্ডেল করেছে, গামছা আর প্রজাপতি করেছে দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর করেছে। ঠাকুরের মুখটাও দারুণ হয়েছে। তো চলো এবার বেরোবো। আর এদিকে দেখছি দরজাটাও খুব গামছা দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর করেছে। আর আলপনার তো শেষ নেই, বিভিন্ন রকমের খুব সুন্দর করে ডিজাইনের আলপনা দিয়েছে। আর সাইডে বিভিন্ন কালারের ঘট বসিয়েছে, মানে সব কিছু মিলিয়ে একদম বাওয়াও, মানে দারুণ করেছে, দারুণ। আমিও ভীষণ অবাকই হয়ে গিয়েছি দেখে যে স্কুলের ভেতরটা এত সুন্দর করে সাজায়। এটা নাকি প্রতি বছরও প্রতি বছরই হয়। আর আমি ভেতর থেকে একটু তোমাদের পুরো মাঠটা দেখিয়ে দিচ্ছি, কারণ মাঠের ভেতরে বসে এভাবে করে দেখানো যায় না। দেখো তো সবে লোকজন আসা শুরু করছে, তাতেই এত, প্রায় বিকেল অবধি চারটা পাঁচটা অবধি লোকজন থাকবে। আর প্রচুর লোকের সমাগম হয়। বাচ্চাদেরকে এখানে বসিয়ে খাওয়ানো হয়, বড়দেরকে, আর বাচ্চাদেরকে পার্সেল দেওয়া হয়। তো আমার সোনা তো অনেকটাই ছোটো, ওকে পার্সেল দেওয়া হবে। এরপরে পার্সেলটা নিয়ে আমরা বাড়িতে যাব। তো সেজন্য পুরো মাঠটা এখানে দাঁড়িয়ে তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো দেখো আর কেমন লাগলো তোমরা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। আর প্লিজ যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তো চলো এবার আমরা একটু যাব সোনার যে ঘরে ওকে মানে খাবারটা দেওয়া হবে সেই ঘরে যাব, গিয়ে খাবারটা নেব, নিয়ে বাড়িতে যাব। আর এই দেখো ধীরে ধীরে একদম লোকজনের ভিড় হয়ে যাচ্ছে। আর এই যে ঢুকবো, দেখো লাইন পড়ছে মেয়েদের খাওয়ার জন্য। এখন প্রায় একটার মতো বাজে। তো অলরেডি সকল মেয়েরা লাইন দিয়ে দিয়েছে, বড় মেয়েরা লাইন না দিলে তো হবে না। তো বাড়িতে চলে আসলাম খাবারটা নিয়ে। আর এদিকে আমাদের পাড়াতে যে পুজোটা হয়েছে সেই পুজোরই আজকে ভোগ রান্না হচ্ছে, আর সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে মোটামুটি মশলা টশলা কষিয়ে যে একটা পাঁচমিশালি যে একটা ঘ্যাট হয় সেই ঘ্যাটের রান্না শুরু হয়ে গেছে। প্রথমেই ঘ্যাট করবে, এরপরে খিচুড়ি। তো আলু দেখছি দিয়ে দিচ্ছে, আর এগুলো সবজিও দিয়ে দিচ্ছে। মানে যে কত রকমের সবজি কি বলবো, বলে শেষ করা যাবে না। আলু তো আছেই, বেগুন আছে, ফুলকপি আছে, বাঁধাকপি এরপরে দেবে শুনছি, লাল আলু আছে, তারপরে বরবটি, বিনস, সিম, মানে অনেক কিছু অনেক কিছু কি বলবো, যত রকমের সবজি আছে সব এর মধ্যে দিয়ে দিয়েছে। মটরশুঁটি, তারপরে আর কি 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 বলে এখন মানে মনেও করে বলতে পারছি না, মূলো ফুলো এইসব মানে ইত্যাদি যত রকমের সবজি আছে সব দিচ্ছে। তো এটা দিয়ে এখন সবজিগুলো দিয়ে একটু কষাবে, কষানো হয়ে গেলে পরে, আচ্ছা এগুলো কি তোমরা একটু বলো তো পারলে, এগুলো দিয়ে জ্বালানি হিসাবে ব্যবহার করা হচ্ছে, দেখি তোমরা কেউ বলতে পারো কি না এটা কি। এটা আমাদের এখানে কি বলবো কারখানার কাজে লাগে, এটার সাথে একটা জিনিস থাকে, তো তোমরা বলো, তোমাদের জন্যই এটা অপশন রেখে দিলাম, আমি আর বললাম না জিনিসটা কি। তো ওদিকে সবজিটা কষানো হয়ে গেছে আর বাঁধাকপিটা দিচ্ছে, এরপরে আবার দেবে পালং শাক। তো এটাকে দিয়ে একটু চাপা দিয়ে দিয়েছে। এবার ওটা মোটামুটি নরম হয়ে গেছে বাঁধাকপিটা, এবার একটু এটাকে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিচ্ছে। এরপরে দেবে তোমার পালং শাক, দিয়ে তারপরে যা মানে রান্নাটা কমপ্লিট করবে। এরপরে খিচুড়ি রান্না হবে। তাই দেখো আমার দেওররা ভীষণ ভিডিও করছি পর ওরা খুব বদমাশি করছে, এসে এখানে বলছে, আর এদিকে জ্বালান দিচ্ছে আর বলছে বৌদি আমাদেরকে একটু দেখাও তোমার ভিডিওতে। তাই আমি বলছি অবশ্যই, কেন দেখাবো না বলো। তো আমি মাঝখানে ছিলাম না, একটা কাজে ব্যস্ত ছিলাম, এক জায়গায় গিয়েছিলাম। আর তার মধ্যে এই যে দেখো খিচুড়ি দু কড়াই নামানো হয়ে গেছে, আর এটা হলো তিন নম্বর কড়াই। তো এখন নটা বাজে, আর ওদিকে দেওয়া হয়ে যাচ্ছে, প্রচুর লোকজন এসেছে, সকলকে ভোগ মানে প্রসাদ বিতরণ করা হচ্ছে, দিচ্ছে, কেউ কেউ বাড়ির জন্য নিয়ে যাচ্ছে। আর বলছে যতক্ষণ লোক থাকবে ততক্ষণ রান্না হবে। যে বস্তায় চাল পালও রয়েছে, আর ওই যে দেখ দেখতেই পাচ্ছ এখনও সবজি টবজি সব রয়েছে। আর আমি একটু এদিকে চলে আসলাম, যে এখানে আমাদের মানে পাড়ার সকলের দেওররা এবং ভাই বেড়াদাররা সকলে আছে, ওরা সব দেওয়া থাওয়া করছে।
আর দেখো আমাদের ঠাকুরটাও ভীষণ সুন্দর হয়েছিল, খুব সুন্দর ঠাকুর হয়েছিল আমাদের এখানে। আর এখানে সবাই মিলেমিশেই এটা করা হয়। তো কালকে তো পুজো হয়েছে, কালকে পরশু দুদিন মিলিয়ে তো ভিডিওটা করে তোমাদের সামনে মানে তোমাদের সঙ্গে শেয়ার করা কালকে সম্ভব হয়নি, তাই আজকে শেয়ার করছি। তো প্লিজ আরেকবার বলছি, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব।